ভগবতে দেবায়। ॐ নমো অখণ্ডমণ্ডলকার বিশ্ববিধায়। ॐ নমো জগদ্ধিতায় সর্বধর্মস্থাপকায় চ। ॐ নমো নির্গুণ গুণময় চিদ্ঘনকায় অবতার বরিষ্ঠায় শ্রীরামকৃষ্ণায়।
রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। পূজ্যপাদ স্বামী গীতানন্দজীর চরণে প্রণাম। সকল সন্ন্যাসীদের, ব্রহ্মচারীদের শ্রদ্ধা জানাই। আপনারা যারা মহারাজের শিষ্য শিষ্যা বা রামকৃষ্ণ বিবেকানন্দ অনুরাগী, তাঁদেরও আজ যারা উপস্থিত হয়েছেন সকলকে শ্রদ্ধা নমস্কার জানাই। আপনারা এতক্ষণ তিনটি ছোট্ট ছোট্ট ভাষণ, পরেরটি বড় মূল বক্তার, সেটা শুনেছেন। এখন আমার সমাপ্তি ভাষণ। ভাগবত কথা যা বলেছেন আমাদের মহারাজ তত্ত্বসারানন্দজি, তার উপরে বলার কিছু নেই। আমার মনে পড়ছে মহারাজের এই বইয়ের মধ্যে একটি কাহিনী আছে। মহারাজ বলছেন যে এটি হলো সেরা কাহিনী শ্রীমদ্ ভাগবতের। তখন ভগবান শিশু বালক, গায়ে বোধহয় কিছুই নেই কাপড়, মা একটু অন্যত্র গিয়েছেন। সেই সময় এক ফলওয়ালি মহিলা এসেছেন, পাকা ফল নেবে গো, মিষ্টি ফল নেবে গো, হাঁটতে হাঁটতে। সেই ফেরিওয়ালা মহিলার ডাক শুনে শ্রী ভগবান বেরিয়েছেন বাড়ি থেকে, ফল চাইলেন তার কাছে। যাওয়ার সময় মা ধান শুকোতে দিয়েছিলেন, সেই ধান কয়েকটি হাতে লেগেছিল, বাকি ধানগুলো পড়েই গিয়েছিল। সামান্য কয়েক কণা ধান নিয়ে তিনি পাকা মিষ্ট ফল চাইলেন। ওই বিক্রেতা মহিলা তিনি চেয়ে দেখলেন শিশু ভগবানের দিকে। তারপরে শ্রী ভগবানের লীলা তো এটি অদ্ভুত একটি ঘটনা। সেই মহিলা জিজ্ঞেস করলেন, তুমি আমায় কি দেবে? এই ফলের তো অনেক দাম। তিনি ওই হাতের ধান কটি দেখালেন।
মহিলা হাসছেন, আর তিনি বলছেন, তুমি কেমন মা গো? এখানকার মেয়েরা, গোয়ালিনীরা আমাকে কত ক্ষীর, ননি, মিষ্টান্ন খাওয়ায়, ওরা তো কিচ্ছু পয়সা চায় না, তুমি মূল্য চাইছ? আবার চেয়ে দেখলেন সেই মহিলা শিশু ভগবানের দিকে। তারপরে এদিক ওদিক দেখে যখন দেখছেন তার মা নেই, কেউ নেই, বললেন, তুমি একবার মা বলে আমায় ডাকবে আর আমার কোলে আসবে। শ্রী ভগবানও নিজে দেখে নিলেন মা আছেন কিনা, মা থাকলে একটু দ্বিধা পেতেন, দ্বিধা হতো। সোজা কোলে দুহাত বাড়িয়ে তার কোলে উঠলেন। মুহূর্তের মধ্যে এই মহিলার পরিবর্তন হলো, আবার ভয়ও হলো। কোল থেকে নামিয়ে দিলেন শিশুটিকে, শিশুর হাতে যে কটা ফল ধরে দিলেন, শিশুটি পায়ের নুপুর বাজিয়ে বাজিয়ে চলে গেল। ঝুড়িটা এবারে তুলতে গিয়ে দেখলেন ঝুড়িটা ভীষণ ভারী হয়ে গেছে, জল জল করছে। ঝুড়ির মধ্যে ফলের পরিবর্তে অনেকগুলো সোনা মণি মাণিক্য ভরে দিয়েছেন ভগবান। সেই সময় তার মনে তখন তো পরিবর্তন হয়ে গেছে, সোনা হয়ে গেছে জীবনটা। বলছেন, ঠাকুর তুমি আমায় ছলনা করছো, আমি এতে ভুলছি না। ভাগবতে ওই জায়গায় আছে, এই মহিলা চলে গেলেন সোজা, কোথায় যেন আর খুঁজে পাওয়া গেল না। যারা আলোচনা করেছেন, ব্যাখ্যা করেছেন, তারা বলেন তিনি ওই একদিনের স্পর্শে পরশমণির ছোঁয়ায় শ্রী ভগবানের পরম ভক্তি লাভ করে তাকে নিয়েই বাকি জীবনটা কাটিয়েছেন। যেমন মীরাবাইয়ের কথা আছে, মেরে তো গিরিধাল গিরিধারী লাল আর দুসরা না কই, ওই ভাব নিয়ে তপস্যাপুত জীবন কাটিয়েছিলেন এই মহিলা। ওর সম্বন্ধে দুটি চারটি শ্লোক মাত্র আছে, তার বেশি কিছু নেই। সত্যি শ্রীমদ্ ভাগবত বা ভাগবত কথা অমূল্য গ্রন্থ। আপনারা শুনলেন কিভাবে এর পত্তন হয়, শুরু হয়। নারদ ঋষি শ্রী ভগবানের লীলা, তার যশকথা রচনা করতে ব্যাসদেবকে প্রণোদিত করেছিলেন এবং তিনি লিখলেন, আর সেই বাণী প্রচারিত হল শুকদেবের মাধ্যমে, যিনি জন্ম থেকে সিদ্ধ। রাজা পরীক্ষিত এই কয়েক দিনের কয়েক ঘন্টা, একশো আটষট্টি ঘন্টা, তার মধ্যেই চব্বিশ গুণিত সাত, হ্যাঁ একশো আটষট্টি হয়। সেই একশো আটষট্টি ঘন্টা শ্রবণের মাধ্যমেই তার জ্ঞান হলো। তিনি রাজাও খুব উন্নত আধার ছিলেন। এই ভাগবত নিয়ে অনেক গল্প আছে যে পণ্ডিত মশাইরা, রাজ পণ্ডিত মশাই এক রাজাকে বলছেন, বোঝো তুমি বোঝো। রাজা বলছেন, তুমি আগে বোঝো।
রাজারও পরিবর্তন হচ্ছে না। আর পণ্ডিত অনেক দিন পরে চিন্তা করলেন, সত্যিই তো আমি এর অর্থ বুঝি না। শ্রী ভগবানের ভক্তি লাভ না করে ভাগবত পড়ে কাউকে বুঝিয়ে দেব, এ খুব মুশকিল, অসাধ্য সাধন। ভাগবতের অধিকারী হতে গেলে আগেই আমাদের তত্ত্বসারানন্দ বলেছেন যে অতি শুদ্ধ আধার চাই। সাধক বা ভক্ত যারা ভাগবত কথা শুনবেন বা ভাগবতের সাধনা করবেন, তাদের ওইরকম ভালো আধার হতে হবে। আর সাধনা করলেই যোগ্যতা লাভ হয়। এগুলি সাধ্য আসলে ভাগবত কথা। আমরা ভাগবতের মধ্যে অনেক সুন্দর সুন্দর কথা পাই। আসলে ভাগবত পাঠ করলে হৃদয়ের যে ভগবান ইষ্ট দেবতা, তার উপস্থিতি আমরা ভালো করে আরো সরলভাবে স্পষ্টভাবে পাই। আর এই হৃদয়স্থ দেবতাকে অনুভব করলে, দর্শন করলে নিত্য উৎসব হয়, প্রতিদিন আনন্দ হয়। ভাগবত এরকম একটি আনন্দের খনি। নিত্যোৎসব ভবেত তেষাম নিত্যশ্রীর নিত্যমঙ্গলম যেষাম হৃদিস্থ ভগবান মঙ্গলায়তনম হরি। আমরা তো বিশেষ বিশেষ দিনে উৎসব পালন করি, আর এই ভাগবত কথা শ্রবণে মননে নিদিধ্যাসনে যদি আমাদের জীবনে ওই রকম ভক্তিলাভ হয়, তাহলে হৃদয়ে ভগবানের নিবাস সেটি স্পষ্ট বোঝা যায়। আর সেই ভগবানকে দেখে তা নিজের হৃদয়ে রেখে উৎসবের আনন্দ আমরা লাভ করি। সেখানেই আছে, ভাগবতের মধ্যেই আছে, মেঘাচ্ছন্ন দিন দুর্দিন নয়। যেদিন হরিকথা শুনি না বা বলি না, সেই দিনটি বড় দুর্দিন। এই আমাদের মহারাজের জীবনে আমরা দেখি, মহারাজ অবসর পেলেই জপ করছেন। জপাত সিদ্ধি মায়ের কথা আছে, সত্যি মহারাজ জপসিদ্ধ ছিলেন। সেবকরা এসেছেন বাইরে থেকে, মহারাজও টায়ার্ড, সেবকরাও টায়ার্ড। মহারাজ বলেন বিশ্রাম করব, ওই বারান্দায় আমার চেয়ারে জপের মালাটা রেখে দাও। ওনার বিশ্রাম হলো জপের মধ্যে দিয়ে। নিয়ত আমরা দেখেছি কাজের পরে ঘরে গেলেন, আমরা ভাবছি তিনি বিশ্রাম করছেন, উঁকি মেরে জানলা দিয়ে দেখলাম যে জপমালা নিয়ে বসে আছেন। কিন্তু পায়ের শব্দ পেলে বলতেন, কে এসো, মিষ্টি আহ্বান। এবং ভেতরে যেতাম, দেখতাম জপের মালাটা ধরেই ওই জপটা বন্ধ করে কিছুক্ষণের জন্যে একটু কথা বললেন, মিষ্টি কথা, দুটো একটা কথাতেই মনটা ভরে যেত।
আমি কাঁকুড়গাছি আসতাম মালদা থেকে, সেই সময় প্রত্যেক দিন কথামৃত পাঠ হয়। মহারাজের আবার কেউ যদি বলতো রবিবার বা বিশেষ দিন আজকে পাঠ হবে, মহারাজ বলতেন হাঁড়ি বন্ধ তো পাঠ বন্ধ। অর্থাৎ যদি খাও ঠাকুরের অন্ন তাহলে ঈশ্বরের নাম করতে হবে, তার চিন্তা করতে হবে পাঠের মধ্যে দিয়ে। তো মহারাজ এই পাঠের সময় ঠাকুরের যে বিশেষ প্রার্থনা রয়েছে ভগবানের কাছে, শ্রীরামকৃষ্ণদেব যে প্রার্থনা করতেন সেইটি নিজে আবৃত্তি করতেন, আর সবাই যারা সাধু ব্রহ্মচারী থাকতেন ওই সেইটি আবৃত্তি করতেন। সেটি আপনারা সবাই জানেন। মা আমি তোমার শরণাগত শরণাগত, দেহ সুখ চাই না মা, লোকমান্য চাই না, অনিমাদি অষ্টসিদ্ধি চাই না, কেবল এই করো যেন তোমার শ্রীপাদপদ্মে শুদ্ধা ভক্তি হয়, নিষ্কাম অমলা অহৈতুকী ভক্তি হয়, আর যেন মা তোমার ভুবনমোহিনী মায়ায় মুগ্ধ না হই, তোমার মায়ার সংসারে কামিনী কাঞ্চনের উপর ভালোবাসা যেন না হয়। মা তোমা বই আমার আর কেউ নাই, আমি ভজনহীন, সাধনহীন, জ্ঞানহীন, ভক্তিহীন, কৃপা করে শ্রীপাদপদ্মে আমায় ভক্তি দাও। সত্যি এইটি যখন শুনতাম মহারাজের কণ্ঠে আর সবাই মিলে আবৃত্তি করা হতো, ঘরের পরিবেশটা, আশ্রমের পরিবেশটা পরিবর্তিত হয়ে যেত। মহারাজের জীবনটি, মহারাজ যেখানে গেছেন বিভিন্ন রামকৃষ্ণ নামাঙ্কিত আশ্রমগুলিতে দীক্ষা দেওয়ার জন্যে দুটো তিনটে বা পাঁচটা দিন যেখানেই থাকতেন সেখানে একটি আধ্যাত্মিক পরিবেশ সবাই উপলব্ধি করত। ওরা বলতো আমরা এইরকম পরিবেশ পাইনি, কারণ মহারাজ ওই বাকি সময়টা সব সময় জপ করতেন, প্রার্থনা করতেন, একটা ভাইব্রেশন সেখানে সব সময় হতো। কিচ্ছু চাইতেন না, তার কোনো বিলাসিতা বলে ছিল না। ওই শুনলেন নিজে শীতের বস্ত্রগুলো ছেড়ে দিচ্ছেন যে বাইরে ওই বয়স্কা মহিলারা আছেন যাদের গায়ে কিচ্ছু নেই। এইরকমই তার জীবনীতে পাওয়া যায়, নবাগত এক ব্রহ্মচারী, তার মোজা নেই। মহারাজ দেখ জানতে পেরে, দেখতে পেয়ে তক্ষুনি তাকে ডেকে তার হাতে একটা মোজা তুলে দিলেন। প্রত্যেকের উপরে, সাধু ব্রহ্মচারীদের উপরে খুব ভালোবাসা। ট্রেনিং সেন্টারে কোনো ব্রহ্মচারী কাছাকাছি ওর ঘরের পাশ দিয়ে যাচ্ছে, ডেকে বলছেন আমি জানি তুমি কফি ভালোবাসো, এই কফি খাও। তিনি কফি তৈরি করে, চা তৈরি করে খাওয়াতেন, নিজে অনেক মশলা টশলা দিয়ে সকালবেলায় বেশ কয়েকদিন প্রত্যেক দিনই প্রায় সুস্বাদু চা বানাতেন, আর অনেক জুনিয়রদেরও, অল্প বয়সের সাধু ব্রহ্মচারীদেরও খাওয়াতেন, চা খাওয়াতেন। খুব প্রেমী সাধক, সব দিক দিয়ে খুব উন্নত। আমরা একবার গেলাম আলমোড়া থেকে সিয়া দেবী পাহাড়, পাহাড়ে হেঁটে যাচ্ছি খুব তাড়াতাড়ি। মহারাজেরও পায়ে একটু আর্থারাইটিস বা ব্যথা হতো, উনি উঠছেন কিন্তু তত্তর করে উঠে গেলেন, নামার সময় আস্তে আস্তে উঠ নামছেন। আত্মরামানন্দজি, রাধাকৃষ্ণ মহারাজ আছেন, আমরা আছি। তো তিনি নামার সময় বলছেন, দেখো যাওয়ার সময় কত তাড়াতাড়ি চলে গেলাম। আসলে মা টানছিলেন, এখন তো নিজের কাজে যাচ্ছি, ফিরে আশ্রমে যাচ্ছি, সেই জন্যে ওই রকম গতিতে যাওয়া হচ্ছে না। সত্যি সব সময় ঈশ্বরের চিন্তা কাকে বলে, কিভাবে সময় কাটাতে হয়, মহারাজকে দেখলে আমরা বুঝতে পারতাম। আপনারাও যারা দেখেছেন এইভাবে দেখেছেন। সত্যি এই মহাজীবন আর মহারাজের এই শ্রীরামচন্দ্রের কথা, কৃষ্ণের কথা বইয়ের মধ্যে আছে, চৈতন্যদেবের কথা। ওনার অবসর পেলেই উনি যেতেন পুরী জগন্নাথ ধামের, কখনো স্নানযাত্রায়, রথযাত্রায়, আবার বৃন্দাবন ধামে যেতেন। তীর্থস্থানে বিশেষ করে জগন্নাথ এবং কৃষ্ণের পবিত্র পদরজে যে তীর্থস্থান বৃন্দাবন, সেখানে বারবার গিয়েছেন আর ওই ভাবে তন্ময় হয়ে থাকতেন। এই ভাব তন্ময়তার একটি জীবন ছিল মহারাজের। তা আমরা আজকে সত্যি সবাই খুব সৌভাগ্যের অধিকারী। কয়েকজন ভক্তের ইচ্ছায় এই স্মারক বক্তৃতার ব্যবস্থা হয়েছে, আগামী দিনেও হবে প্রতি বৎসর। মহারাজ এখন থাকলে একশো বছরের উপর হতো। উনিশশো আঠেরো সালের এই দিনে সতেরোই এপ্রিল উনার জন্ম হয়েছিল, দু হাজার বারো সালে দেহত্যাগ করেছেন এবং একটি আদর্শ রেখে গেছেন। বলা হয় যে মহাপুরুষরা আসেন, এসে রেখে যান তাদের চলার পথ, পদচিহ্ন। তাদের জীবন দেখে বোঝা যায় আমাদের জীবনটা আমরা কত উন্নত করতে পারি, এবং যাওয়ার সময় তাদের ফুটস্টেপ, তাদের পদচিহ্ন রেখে যান, যেগুলি দেখে আমরা চলতে পারি। তো এই স্মারক বক্তৃতারও উদ্দেশ্য এই যে আমরা তাকে কেন্দ্র করে কোনো ধর্ম কথা শ্রবণ করব, যে কথা শ্রবণমঙ্গলম, যে কথায় আমাদের মুক্তি হয়, এবং আমরা তাকেও সাথে সাথে স্মরণ করব। তিনি তো শ্রীরামকৃষ্ণেরই আরেকটি মূর্তি, গুরু আলাদা নয়। আপনারা শুনলেন, গুরু হচ্ছেন শ্রী রামকৃষ্ণ। ঠাকুর তাঁর শরীরের মধ্যে দিয়ে এই মন্ত্র দীক্ষা বা উপদেশ দানের কাজটি করেছেন। আমরা আমারও মনে হচ্ছিল যে আমি এই প্রথম স্মারক বক্তৃতায় উপস্থিত হতে পারলাম। আমি একটা আকর্ষণ বোধ করতাম, তার কাছে যেতাম। আমি ওখান থেকে সকালবেলায় জেলখানাতে যেতাম, সংশোধনাগার বলে মহারাজকে বলে যেতাম। আবার এলেই পরেই বলতেন যে আজকে কি হলো, আমি তাদের সাথে কি কথা হয়েছে, কি কাজ করেছি বলে বেশ বেশ আমাকে খুব সাবাস বাহবা দিতেন। ওর সেবক তো একদিন একটি মজার প্রশ্ন করল, যারা কাজ করে কর্মচারী সাদা কাপড়ের, সে আমাকে বলল, মহারাজ একটা কথা জিজ্ঞেস করব? সে অবাক হয়ে গেল। প্রথম দিনে জেলে যাচ্ছি বলে দুপুরবেলায় আবার খেতে বসেছি, খাওয়ার পরে বলছে, মহারাজ আপনাকে এত তাড়াতাড়ি ছেড়ে দিল? আমি বললাম, আমি তো জেলে সারেন্ডার করতে যাইনি, কোনো অপরাধ করিনি, আমি জেলে পড়াশোনার ব্যাপারে যাই, সৎসঙ্গ ওই রকম ধর্ম কথা হয়, লাইব্রেরি করা হয়, হাতের কাজ শেখানো হয়, চিকিৎসা সেবা হয়, ওই সব কাজ করি আমরা ওখানে। তো মহারাজের কিন্তু খুব ইন্টারেস্ট ছিল, আমাকে প্রায়শই জিজ্ঞেস করতেন তোমার ওই জেলের কাজ কেমন হচ্ছে, বন্দীদের কিছু উন্নতি হচ্ছে তো? ইতিবাচক কথাই বলতাম, কারণ ইতিবাচকই ফল হতো, এখনো হয়। তো মহারাজ খুব প্রশংসা করেছেন। মহারাজের সব দিকে নজর ছিল। এই মহারাজের জীবনের একটা অপ্রকাশিত ঘটনা আছে। আমরা একদিন আলমোড়া থেকে দেউলধর ইত্যাদি অনেক জায়গা স্বামীজির গিয়েছেন যেখানে, সেরকম জায়গা দেখে ফিরছিলাম। হঠাৎ নেচার্স কলেজ জন্য আমরা দুটো গাড়িতে ছিলাম, গাড়ি দাঁড় করিয়েছি, মহারাজও উঠলেন ফিরে, ফেরার সময় তারপরে বললেন গুনে নাও সবাই উঠেছে কিনা। কারণটা বললেন না। রাধাকৃষ্ণ মহারাজ পরে বললেন, জানেন যে উনি যখন assistant secretary, assistant general secretary, তখন একবার বাঁকুড়া জেলায় কোনো একটা আশ্রম পরিদর্শনে গিয়েছিলেন। গাড়িতে অনেক মহারাজ ছিলেন, সবাই ওই রকম প্রাকৃতিক কারণে দাঁড়িয়েছিলেন। তারপরে ওনার উঠতে দেরি হয়েছে, ওনারা গাড়িতে উঠে অর্ডার দিয়েছেন ড্রাইভারকে ছেড়ে দাও। উনি একা পরিত্যক্ত হয়ে অনেকক্ষণ ছিলেন হেঁটে গরমের মধ্যে, সেটা ছিল গরমকাল, এই হাঁটতে হাঁটতে ঘামে নিয়ে গিয়েছিলেন, একেবারে ভিজে গিয়েছিল শরীর। আর রাস্তায় যত গাড়ি দেখেন হাত জোড় করে দাঁড়াতে বলেন, কেউ দাঁড়ায় না। মহারাজের চেহারাটা তো খুব একেবারেই গায়ের রং সাদা ছিল না, সাহেবের মতো চেহারা হলে হয়তো উঠতে দিত।
তো উনি কৃষ্ণবর্ণের ছিলেন, কেউ জায়গা দিল না গাড়িতে। একটি পরিবার ব্যতিক্রম ছিল, তারা সন্ধেবেলায় প্রায় তাকে নিয়ে বিষ্ণুপুর আশ্রমে গেল। এই রামকৃষ্ণ নামাঙ্কিত আমাদের আশ্রম নয়। তো সেখানে মহারাজ রাত্রে খেয়ে যখন দরজা বন্ধ করছেন শোবার যে বিশ্রাম করার জন্যে বা ওই জপ করবেন হয়তো সেই জন্যে, সেই সময়ে কড়া নাড়লেন যারা সাথে ছিলেন তারা। তারপরে ক্ষমা চাইলেন বারবার, কিন্তু উনি প্রসন্ন মুখে ওদের সাথে ফিরে এলেন। ওরা প্রায় তিন ঘন্টা চার ঘন্টা পরে ডিটেক্ট করেন যে মহারাজ নেই, ঘুমিয়ে পড়েছিলেন সব মহারাজরা। তারপরেই ওই রকম একটা ঘটনা লীলার মতোই, এটা ডিভাইন স্পোর্টসের মতো হয়েছিল। সেই জন্যে উনি গাড়িতে গেলে পরে গাড়ি দাঁড়ালে কেউ একটু বাইরে বেরিয়ে গেলে আবার হিসাব মেলাতেন, অ্যাকাউন্টস দেখতেন যে সবাই ঠিক আছে কিনা, যারা যাত্রা করেছিলাম তারা আছে কিনা। তো মহারাজের জীবনটা বলছিলাম খুব সরল সাদাসিধে, তার মধ্যে এত উচ্চ চিন্তা। উনি পুজো করেছেন, সব রকমের কাজ করেছেন, রান্না খুব ভালো পারতেন, সিঙ্গাড়া বানাতে পারতেন খুব ভালো, খাওয়াতেও ভালোবাসতেন। এই নিজে কফির সিঙ্গাড়া করে খাইয়েছেন অনেককে, সাধু ব্রহ্মচারীদের। এই রকমের একটি সম্পূর্ণ জীবন ছিল, ত্যাগে প্রেমে ওই জপে অতুলনীয়। আজকে তাকে শ্রদ্ধা জানাই। ঠাকুর মা স্বামীজির আশীর্বাদে এই স্মারক বক্তৃতা শুরু হলো, এটা চলতে থাকুক এই প্রার্থনা। অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর্মা অমৃতম গময়। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ।
কন্যা চ জননী সারদা প্রাণ প্রিয়া হি সা প্রজ্ঞা রূপিণী করুণা প্রতিমা ব্রহ্ম বিদুষী ইয়া নিবেদিতা।